করে করে আল্লাহর দ্বীনের দাওয়াত করে দিয়ে প্রতিটি ঘর থেকে ইসলামী আন্দোলনের সৈনিককে আমরা বার করবো ইনশাআল্লাহ। এটা আমাদের আগামী দিনের সত্য, এটা আগামী দিনের আমাদের একমাত্র উদ্দেশ্য। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
দুর্গাপুর ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের ঐতিহাসিক আহ্বান ক্লাব উদ্বোধন উপলক্ষে আয়োজিত বাংলাদেশ জামায়াতে ইসলামী চট্টগ্রাম উত্তর জেলার সম্মানিত অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, বিশিষ্ট শিক্ষাবিদ জনাব অধ্যাপক ফজলুল করিম, সম্মানিত বিশেষ অতিথি, আমাদের একান্ত আপনজন, আমাদের প্রিয় অভিভাবক, বিশিষ্ট সমাজসেবক, রাজনীতিবিদ, বারবার নির্বাচিত কাউন্সিলর জনাব নুরুল হুদা হামিদ উপস্থিত আজকে প্রোগ্রামে আগত কর্মী ভাইরা, দুর্গাপুরবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কোটি শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত দয়া করে, মায়া করে আজকের তাজা রক্ত বিলীন করে দিয়েছেন। বিশেষ করে 24-এর বিপ্লবের নায়কদের, যারা নিজেদের তাজা রক্ত বিলীন করেছেন, আমাদেরকে দ্বিতীয় মুক্তিযুদ্ধ উপহার দিয়েছেন, ওই সমস্ত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শহীদ ভাইদের জন্য সর্বোচ্চ জান্নাত, জান্নাতুল ফেরদাউস কামনা করে আমার দুই একটি কথা বলবো। সম্মানিত উপস্থিতি, বলার তো অনেক কথা আছে, সময় কম। আমাদের কেন্দ্রীয় দায়িত্বশীলবৃন্দ আছেন, প্রধান অতিথি, প্রধান বক্তা।
ডাকে আসতো, কোনো গ্রামের কোনো চালিশ, কোনো সমিতি, কোনো ক্লাব, কোনো জায়গায় আমাদের কথা বলার সেই সুযোগ ছিল না। এটার কারণ হলো বাংলাদেশ থেকে সেই জঙ্গি এবং তাকে বলা হয় যে হিটলার বলা হয়, দ্বিতীয় হিটলার, লেডি হিটলার, আমাদের এই দেশের ক্ষমতা দখলকারী স্বৈরাচারী শেখ হাসিনার গুন্ডা পান্ডারা বাংলাদেশের গণতন্ত্রকে গলা টিপে হত্যা করে গণভবনের পিছনে দাফন করে দিয়েছিল। সংগ্রামী বন্ধুগণ, এভাবে করে তারা রান্নাঘর থেকে গণভবন পর্যন্ত তারা এমন বিভীষিকাময় অত্যাচারী একটা শাসক হিসেবে প্রতিষ্ঠিত হয়েছিল। শুধু তিনিই ক্ষমতায় থাকবেন, 41 সাল পর্যন্ত আর কেউ ক্ষমতায় যেতে পারবে না। তার একটাই ছিল, বিগত দুদিন আগে রাশেদ খান মেননের সেই বক্তব্য আমি পত্রিকায় পড়লাম এবং ফেসবুকে আসলো। সে বলল যে শেখ হাসিনা শুধু ক্ষমতা চায়, ক্ষমতা এমনভাবে কুক্ষিগত করেছে যে আর কেউ ক্ষমতায় আসতে যাতে না পারে। প্রয়োজনে বাংলাদেশের যত মানুষ আছে, এটা সামান্য গণহত্যা, ছাত্র হত্যা, এটা কিছুই নয়, সকলকে হত্যা করে সে লেডি হিটলার হিসেবে, দ্বিতীয় হিটলার হিসেবে ক্ষমতার মসনদে বসে থাকবে, এটাই ছিল তার সিদ্ধান্ত। কিন্তু
দেখুন, মাত্র কয়দিন আগে ডেপুটি অ্যাটর্নি জেনারেল হওয়ার আগে আমার ওই কোর্টের ডিএজি সাহেবের কাছে আমি আমাদের এক ব্যাংকে নিয়ে ভোট চাইতে গিয়েছিলাম। উনি এমন একটা আচরণ করলেন, আমি খুব কষ্ট পেয়েছিলাম, কিন্তু প্রকাশ করিনি। অল্প সময়ের ব্যবধানে আমাকে আল্লাহ রাব্বুল আলামিন ওই কোর্টেরই আবার ডিএজি বানিয়ে দিয়েছেন। আমি ডিএজি হয়ে যাওয়ার পরে ওনাকে দেখলাম কোর্টে, আমি ওনাকে বললাম যে ভাই, এতদিন তো আপনি এখানে বসছিলেন, এখন ওদিকে কেন বসবেন, একটু আসেন, এখানে একটু বসেন। আপনারা তো আমাদের ক্ষমতা হস্তান্তর করার, ক্ষমতা গ্রহণ করার সুযোগটা পর্যন্ত দিলেন না। আপনাদের নেত্রী এমন ভাবে পালাই গেল যে ক্ষমতা হস্তান্তর বা ক্ষমতা গ্রহণ এই কাজটিও করার সুযোগ আমাদেরকে দিলেন না আপনারা। খুব লজ্জিত হয়ে গেলাম, নিচের দিকে তাকিয়ে আছেন, কোনো উত্তর দেয়নি। আপনাদের উপর যারা আঘাত করেছে, বিভিন্নভাবে আপনাদেরকে কষ্ট দিয়েছে, আপনারা কিন্তু জবাবটা সেভাবে দিবেন। আর একটু অপেক্ষা করুন, কারণ এই গভর্নমেন্টটা হলো ইন্টারিম গভর্নমেন্ট, এটা আপনাদের গভর্নমেন্ট না বা দলীয় গভর্নমেন্ট না। এই সময় কারো কোনো উচ্চবিলাসের প্রয়োজন নেই। যে কাজটি এখনো আমাদের বাকি আছে সেটা শেষ করেন এবং দেশে সুন্দর একটি নির্বাচন হওয়ার পরে যদি আপনারা ফুল ফ্লেজেড ক্ষমতায় চলে যেতে পারেন, ইনশাআল্লাহ দেশ আপনাদের মতো পরিচালনা করতে আপনারা পারবেন। এজন্য অপেক্ষা করতে হবে। দ্বিতীয় আমার কথা হলো এই, আমাদের যে রাষ্ট্র ব্যবস্থা এখন যে টার্গেট, সেটি হলো আমরা বাংলাদেশটাকে করাপশন ফ্রি রাষ্ট্র করতে চাই। কোন স্টেজে আমরা কোনো দুর্নীতিবাজকে সহ্য করব না। কোন ব্যক্তি যদি তার যোগ্যতা কম থাকে, আমাদের রাষ্ট্রের পলিসি হলো তাকে আমরা যোগ্য করে নেব, কিন্তু অযোগ্য লোককে আমরা কোনোভাবেই করাপশনের কারণে অথবা অন্য কোনো কারণে আপনি টিকে থাকবেন দীর্ঘদিন পর, সেটা হতে পারে না। এ বিষয়ে আমাদের সুস্পষ্ট বলেছি, একজনের সম্পত্তি আরেকজন দখল করতে পারবে না, অন্যায়ভাবে কাউকে কষ্ট দিতে পারবে না। বিচার পাওয়ার প্রত্যেকের অধিকার রয়েছে, সেটা আমরা ইনশিওর করবো ইনশাআল্লাহ। দেশের অনেক সমস্যা আছে, আপনারা জানেন, সেই সমস্যাগুলো আস্তে আস্তে আমরা সংশোধন করার চেষ্টা করছি। দেশের ব্যাংক শেষ করে দেওয়া হয়েছিল, ইসলামী ব্যাংকের মতো এক নম্বর ব্যাংককে একদম নিচে নামিয়ে দেওয়া হয়েছিল, এলসি বন্ধ, আপনার ব্যাংকের টাকা আপনি তুলতে পারতেন না।
এখন আস্তে আস্তে চালু হচ্ছে। এখন আপনি হয়তো 1 লাখ তুলতে পারবেন, আগামী এক সপ্তাহ পর 2 লাখ করেও পাবেন। এরপরে তো দেখবেন এক মাস পরে আপনি যত ইচ্ছা তত তুলতে পারবেন। তাহলে দেশটা সেই জায়গায় চলে যাচ্ছে, দ্রব্যমূল্য কমে আসবে। আমি ব্যবসায়ী ভাইদের অনুরোধ জানাবো, আপনারা আপনাদের অবস্থার পরিবর্তন করুন, চিন্তার পরিবর্তন করুন। যে জায়গায় আপনারা ছিলেন সেই জায়গা থেকে আপনারা একটু ফিরে আসুন। আজকে পিএমওর সাথে আমার মিটিং হয়েছে, একসাথে প্রশাসন নিয়ে আজকে সারাদিন আমরা ঘুরেছি। আমরা পরিষ্কার বলেছি, আপনারা প্রত্যেকটা এলাকায় এক একজন গোয়েন্দা বাহিনীর কর্মীর ভূমিকা রাখবেন। কে চুরি করে, কে ডাকাতি করে, কে চাঁদা চায়, কে মানুষকে কষ্ট দেয়, কে বেহায়া মনে করেন, কারো মানুষকে হুমকি দেয়, এই নামগুলো গোপনে আপনারা আপনাদের দায়িত্বশীলদের কাছে জমা দেবেন। আর এগুলো আমার কাছে দেবেন, আপনাদেরকে লাঠি নিয়ে যেতে হবে না, সমস্ত ব্যবস্থা আমি করবো ইনশাআল্লাহ। আমাদের বাংলাদেশ একটা আধুনিক বাংলাদেশ হবে। আজকে বিশ্বের কাছে বাংলাদেশ একটা মডেল হয়ে গিয়েছে, প্রত্যেকটা রাষ্ট্র আমাদের দেশকে সমর্থন করছে। ইন্ডিয়া এখন নিজেরা বেসামাল হয়ে গিয়েছে, কোন দিকে যাবে খুঁজে পাচ্ছে না। এরকম একটি সম্ভাবনাময় রাষ্ট্রের আপনি নাগরিক হবেন, এটা একটা বিশাল ব্যাপার। আপনাদেরকে অনুরোধ করব, আপনাদের সন্তানদের প্রতি একটু নজর দিন। তারা যারা যুদ্ধ করে দেশ স্বাধীন করেছে, তাদেরকে বলুন, তুমি স্বাধীন করেছো, এই কারণে তোমাকে কোনো ওসি এসপি বানানো যাবে না, ব্যাংকের কর্মচারী বানানো যাবে না, কারণ তোমার সার্টিফিকেট লাগবে, লেখাপড়া লাগবে। সেদিকে তাদেরকে মনোযোগ দিতে বলবেন। আমি ব্যবসায়ীদেরকে বলবো, আপনারা মাঠে কম দিবেন না এবং সত্যিকার অর্থে ব্যবসা করেন, হালাল রুজির ব্যবস্থা করেন, দেখবেন আল্লাহ আপনাদেরকে বরকত দান করবে। আমি অন্যান্য রাজনৈতিক দলের কর্মীদেরকে আহ্বান জানাতে চাই, রাজনৈতিক দল তো সবই আছে, আপনারা দেখুন, যাচাই করুন, যদি যে দলকে আপনার ভালো মনে হয় সে ভালোর দিকে আপনারা একটু এগিয়ে আসুন, আপনারা শুনে খুশি হবেন। মিরসরাইয়ের প্রত্যেকটা কর্নার থেকে এবং জাতি ধর্ম নির্বিশেষে হিন্দু বন্ধুরা তো অনেকেই আছেন, যারা আমার কাছে ইতিমধ্যে অনেক আগে থেকে তারা যোগাযোগ করছেন যে আপনাকে আমরা প্রতিশ্রুতি দিচ্ছি, যদি আপনারা আগামীতে আমাদের কাছে সেভাবে আসতে পারেন, ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে সমর্থন করব।